হাতিয়ার আমদানির দিন হচ্ছে শেষ, এবার হাতিয়ার নির্মাণে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে বাংলাদেশ। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের হাতিয়ার আমদানি নির্ভর ছিল। বাংলাদেশের সামরিক বাহিনী প্রায় নিরানব্বই শতাংশ হাতিয়ারই বিভিন্ন দেশ থেকে আমদানি করে থাকে। আমদানিকৃত দেশের তালিকায় আছে চীন, আমেরিকা, রাশিয়া এবং ভারতের নাম। এই দেশগুলো থেকে বাংলাদেশের সামরিক বাহিনী হাতিয়ার সংগ্রহ করে থাকে। তবে পরিবর্তিত পরিস্থিতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে পরনির্ভরশীলতা কতটা ক্ষতিকর। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশকে আক্রমণের হুমকি দিয়ে আসছে ভারত। একই হাল রাশিয়া এবং আমেরিকারও। ভারতকে এড়িয়ে তারা কোনোদিন বাংলাদেশকে সমর্থন করবে না। এ অবস্থায় হাতিয়ার আমদানি নয়, বরং আত্মনির্ভরশীল হওয়া ছিল সময়ের দাবি। এবার বিশ্বকে চমক দিয়ে বাংলাদেশ নৌবাহিনী নিজেদের বহরে যুক্ত করল নিজস্ব প্রযুক্তির যুদ্ধজাহাজ। বাংলাদেশ নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধজাহাজও যে তৈরি করতে সক্ষম তা আরও একবার বিশ্ববাসী পরিলক্ষিত করল। বাংলাদেশের এমন অর্জনে ভারতের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। বঙ্গোপসাগরে এবার ভারতের আধিপত্য চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছে। বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। কথায় আছে, ডিপ্লোমেসিতে কখনো কোনো দেশ পার্মানেন্টলি বন্ধু কিংবা দুশ্মন কোনোটাই হয় না। যতক্ষণ স্বার্থ জড়িত থাকবে ততক্ষণ এক দেশ অন্য একটি দেশের বন্ধু হয়ে থাকে। গত পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের পর হারে হারে নতুন বাংলাদেশ তা উপলব্ধি করতে পারছে। চার পাঁচ মাস আগেও বাংলাদেশকে নিজেদের সবচেয়ে কাছের বন্ধু দাবি করা ভারত এখন চট্টগ্রাম এবং রংপুর দখলের ষড়যন্ত্র করছে। ছাত্র জনতার সরকারকে উৎখাত করে নিজেদের পুতুল সরকার বসাতে চালিয়ে যাচ্ছে প্রক্সি যুদ্ধ। এমন অবস্থায় বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশকে হাতিয়ার আমদানি নয়, বরং স্বয়ংসম্পূর্ণ হতে হবে। বাংলাদেশ রাতারাতি হাতিয়ার উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠবে এমনটা নয়, তবে আজ টার্গেট নিলে পনেরো থেকে বিশ বছরের মাঝে হওয়া সম্ভব। এর আগে একইভাবে তুরস্ক এবং ইরান করে দেখিয়েছে। বাংলাদেশ এবার তাদের দেখানো পথেই হাঁটছে। বাংলাদেশের হাতিয়ার উৎপাদনের স্বয়ংসম্পূর্ণ হওয়ার স্বপ্নে এক বড় অর্জন যুক্ত হল বাংলাদেশ নৌবাহিনীর হাত ধরে। বাংলাদেশ নৌবাহিনীর উন্নয়নের ধারাবাহিকতায় নৌবহরে যুক্ত হচ্ছে খুলনা শিপইয়ার্ডে দেশীয় প্রযুক্তিতে নির্মিত আরও একটি যুদ্ধজাহাজ বানৌজা বিশখালী। শনিবার খুলনা নেভাল বার্থে আয়োজিত কমিশনিং অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। তিনি জাহাজটির অধিনায়কের কাছে কমিশনিং ফরমান তুলে দেন এবং নৌবাহিনীর রীতি অনুযায়ী নামফলক উন্মোচন করেন। অ্যাডমিরাল এম নাজমুল হাসান বলেন, আমাদের মাতৃভূমির স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা, অর্থনৈতিক উন্নয়ন এবং সর্বোপরি ভূ রাজনৈতিক প্রয়োজনে একটি শক্তিশালী নৌবাহিনী অপরিহার্য।
নৌবহরের সক্ষমতা বৃদ্ধির ধারাবাহিকতায় বাংলাদেশ নৌবাহিনী আজ এক সুদক্ষ ত্রিমাত্রিক বাহিনীতে পরিণত হয়েছে। নিজস্ব প্রযুক্তিতে নির্মিত জাহাজ বানৌজা বিশখালী নৌবাহিনীর সক্ষমতার আরও একটি মাইলফলক। নৌবাহিনীর অন্যান্য যুদ্ধজাহাজের ন্যায় এ জাহাজটি দেশের নদী ও সমুদ্রসীমার চোরাচালান প্রতিরোধ, উপকূলীয় এলাকায় টহল প্রদান, অবৈধ মৎস্য আহরণ প্রতিরোধ, বাণিজ্যিক জাহাজকে জলদস্যুর কবল থেকে নিরাপত্তা প্রদান, মাদকদ্রব্যসহ নিষিদ্ধ বস্তুর অনুপ্রবেশ রোধকরণ, উদ্ধার অভিযান পরিচালনা করা সহ অপারেশনাল কর্মকাণ্ডে নিয়োজিত থেকে দেশ সেবায় অগ্রণী ভূমিকা পালন করবে। এই যুদ্ধজাহাজ বাংলাদেশের সক্ষমতার প্রতীক। চাইলে আমরাও পারি তৈরি করতে। এভাবেই এগিয়ে যাক নতুন বাংলাদেশের নতুন সামরিক বাহিনী। এই প্রত্যাশায় শেষ করছি bd tube নিউজের আজকের আয়োজন। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।